বন্ধুরা, পটলের এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখো। যারা পটল খেতে ভালোবাসে না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে এবং পটলের এই রেসিপিটা দিয়েই এক থালা ভাত কিন্তু খেয়ে ফেলতে পারবে, এতই সুস্বাদু হয় আর উপকরণ খুবই কম লাগে। তো চলো বন্ধুরা দেখে নিই। এখানে আমি পটল দেখো এখানে প্রায় 300 মতন পটল নিয়ে নিয়েছি। পটলের গাটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে আমাদের, একটুখানি পটলের গায়ের খোসাটা একটু হালকা করে ছাড়িয়ে নিয়ে এইভাবে দুদিকটা বাদ দিয়ে এখানে রেডি করে নিয়েছি। সমস্ত পটলগুলো এইভাবে কেটে নেওয়ার পর এবং খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এবার জল দিয়ে একটুখানি আমাদের এগুলো ভালো করে আরেকবার ধুয়ে নিতে হবে। তো এইভাবে জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নেবে। আর এরপরে এই সমস্ত পটলগুলো আমাদের আবার একটা প্লেটে ভালো করে জল ঝরিয়ে বার করে নিয়ে তারপরে রাফলি এরকমভাবে কুচিয়ে নেবে। কোনো শেপে কোচানোর দরকার নেই, বাস ছোট ছোট করে টুকরো করে করে আমাদের কেটে নিতে হবে এই পটলগুলো। তো যেমন ইচ্ছা শেপে ছোট ছোট টুকরো করে করে এই পটলগুলো তোমরা কেটে নিতে পারো। তো দেখো আমিও একদম রাফলি চপ করে নিচ্ছি এগুলোকে। তো যতটা ছোট ছোট করতে পারবে তত সুবিধা হবে এই রান্নাটা করতে। তো এখানে এইভাবে দেখো সমস্ত পটল দেখো আমার কাটা হয়ে গেছে। আর এরপরে এই পটলগুলো আমরা একটা বাটির মধ্যে তুলে নেব। আর তারপর আমাদের লাগবে এখানে একটি কড়া। কড়ার মধ্যে আমি এখানে দিচ্ছি এক ছোট চামচ তেল, সর্ষের তেল দিচ্ছি, সাদা তেলও দিতে পারো, তবে সর্ষের তেলে এই রান্নাটা অনেক বেশি ভালো হয়, অনেক বেশি স্বাদ হয় খেতে। এক চামচ সর্ষের তেলের মধ্যে আমি 1 ইঞ্চি আদা কুচি করে দিয়ে দিয়েছি এবং আদাটা একটু ভেজে নিলাম। এখানে অল্প একটু আদাটা ভাজা হয়ে গেলে তারপরে এখানে অল্প একটুখানি নারকোল দিয়ে দেবে। নারকোল কোরানো থাকলেও দিতে পারো, না হলে নারকোল এরকম কুচি করা থাকলে সেটিও দিতে পারো। মোটামুটি এক মুঠো মতন নারকোল এখানে লাগবে। 300 পটল হলে এক মুঠো নারকোল কিংবা হাফ কাপ নারকোল দিতে পারো, কোরানো নারকোলও দিতে পারো, টুকরো করা নারকোলও দিতে পারো এখানে। আর দেবে দুটো অথবা তিনটে কাঁচা লঙ্কা। তো এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা হয়ে গেলেই তারপরে পটলগুলো এখানে দিয়ে দেবে। পটলগুলো দিয়ে তারপরে একটুখানি নুন দিয়ে দেবে স্বাদ মতন, যতটুকু নুনের প্রয়োজন। আমি এখানে 300 পটলের মধ্যে হাফ চামচ নুন দিয়েছি, হাফ টেবিল স্পুন নুন দিয়েছি। এবার এইগুলোকে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে একটু নরম হওয়া অবধি এগুলোকে রেখে দেবো ঢাকা দিয়ে। তারপর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব পটলগুলো, যতক্ষণ না একটু পটলের গায়ে দাগ ধরছে এবং পটলগুলো যতক্ষণ না সফট হচ্ছে। তো দেখো এখানে সমস্ত পটল এবং নারকোল, আদা, কাঁচা লঙ্কা সব কিছু আমি একটি বাটির মধ্যে নিয়েছি। আর একটু এটা ঠান্ডা হয়ে যেতে দেবো। তো এটাকে অল্প একটুখানি ঠান্ডা হয়ে যেতে দেবে।
একটি ছড়ানো পাত্রেও রাখতে পারো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এইরকমভাবে পটলগুলো সব ভেজে নেবে। আচ্ছা, এরপর এগুলোকে বাটতে হবে। তোমরা চাইলে শিলে বাটতে পারো, আর চাইলে আগারোর এই রিগাল পার্সোনাল ব্লেন্ডারটা ইউজ করতে পারো। ভীষণ ভালো এই ব্লেন্ডারটা, ছোট্ট কম্প্যাক্ট একটা ব্লেন্ডার। এর মধ্যে দুটো ব্লেড পাওয়া যায়, একটা গ্রাইন্ডিং ব্লেড, একটা ব্লেন্ডিং ব্লেড। গ্রাইন্ডিং ব্লেডটা দিয়ে আমি ছোটো জারটাতেই বেটে নিচ্ছি। এর মধ্যে আরও দুটো জারও আছে, বড় জার আছে। তো আমার এই ছোটো জারটা এইসব বাটাবুটি করতে সুবিধা হয়। তো আমি দুভাগে দুবারে আমি এটাকে বেটে নিচ্ছি। দেখো কত সুন্দর এই পটল বাটা হয়ে গেল, সমস্ত আদা আর নারকোলটা দিয়ে। তো এইরকমভাবে খুব ভালো করে বেটে এগুলো পেস্ট করে নিতে হবে। তো এইভাবে বাটাটা রেডি করে নিতে হবে। তো দেখো এক ভাগে আমি বেটে নিয়েছি, আর এক ভাগেও আমি আবার বেটে নেবো। তো দুবারে বাটা হয়ে গেলে হয়ে যায়। আর যারা অল্প করে রান্না করবে 150-200 পটলে, তাদের জন্য খুবই সুবিধা, একবারেই বাটা হয়ে যাবে ছোট্ট জারটার মধ্যেই। আর এই ছোটো জারটা খুব সুবিধা, অল্প একটু পোস্ত বাটতে, অল্প একটু সর্ষে বাটতেও খুব সুবিধা, অল্প মশলা বাটতে। তো দেখো কত ঝটপট এটাই কিন্তু বাটা হয়ে গেল। তো ব্যাস এইভাবে আমি দুবারে দেখো বেটে নিলাম। এই পটলগুলো আর খুব সুন্দর মিহি করে একদম বাটা হয়ে গেছে এটি। আর এই রিগাল পার্সোনাল ব্লেন্ডারটা কেউ নিতে চাইলে এটা লিঙ্ক থাকে নিচে ডেসক্রিপশান বক্সে, তোমরা চাইলে সেখান থেকে নিতে পারো। অনেকেই তো তোমরা জিজ্ঞাসা করো তাই। তো এখানে বাটাটা দেখো আমি রেডি করে নিয়ে নিলাম। এবার কড়ায় আমি 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো এই ফোড়নটা একটুখানি আগে আমাদের ভেজে নিতে হবে। যেই ফোড়নটা ভাজা হয়ে যাবে তারপরে এই পটল বাটাটা আমি এর তেলের মধ্যে দিয়ে দেবো। আর অল্প একটুখানি হলুদ দিচ্ছি, একদম ছোট্ট চামচের হাফ চামচ অল্প হলুদ দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদের এটি ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এটা সম্পূর্ণ ড্রাই হয়ে যাচ্ছে আর বেশ একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো এইভাবে এটাকে অনবরত নাড়তে নাড়তে আস্তে আস্তে এটাকে ভাজতে থাকবে। এই সমস্ত রান্নাগুলো আগেকার দিনে যে উনুন জ্বালানো হতো, যখন উনুনের আঁচটা যখন নিভু নিভু হয়ে আসতো, একদম নিভে আসতো, অল্প আঁচ থাকতো, তখন সেই কড়াইয়ের বসিয়ে রেখে দিলে খুব সুন্দর এই রান্নাগুলো কিন্তু তখন করা যেত। যাই হোক, এখন তো আমরা গ্যাসে রান্না করি, তাই আমাদের গ্যাসটা কমিয়ে মাঝে কমিয়ে রেখে আস্তে আস্তে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে ভেজে নিতে হবে। আর যখন দেখবে খুব সুন্দর একটু তেল ছাড়তে আরম্ভ করেছে আর বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তখন একটি থালার মধ্যে এটি নামিয়ে নেবে। দেখো কত সুন্দর এই পটল বাটা তৈরি হয়ে গেল। আর সম্পূর্ণ নিরামিষ এই পটল বাটাটা দিয়ে এক থালা ভাত নিমেষে খেয়ে ফেলতে পারবে। সত্যি বন্ধুরা, এতই স্বাদ হয় এই পটল বাটাটা যে তোমরা না তৈরি করে খেলে বুঝবে না। তাহলে আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন রেসিপি নিয়ে।